করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই আমরা।
কুড়িগ্রাম সদর উপজেলায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর ডিএসএইচই কর্তৃক পরিচালিত Performance Based Grants for Secondary Institutions Scheme HDP প্রকল্পের আওতায় মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কর্মক্ষমতা ভিত্তিক কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
মান উন্নয়ন থেকে শুরু করে অবকাঠামোগত উন্নয়ন।
বুধবার 13ই আগস্ট দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের স্বপ্নকুড়ি হলরুমে মাধ্যমিক শিক্ষা অফিস সদর কুড়িগ্রামের আয়োজনে এ পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক নুসরাত সুলতানা। বিশেষ অতিথি হিসেবে অতিরিক্ত জেলা প্রশাসক বিএম কুদরত এ খুদা, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ জাকির হোসেন, সদর উপজেলা ইউএনও সাইদা পারভিন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা শিক্ষা অফিসার শফিকুল ইসলাম। উপজেলা একাডেমিক সুপারভাইজার কুড়িগ্রাম সদর মিজানুর রহমানের সঞ্চালনায় স্বাগত বক্তব্য দেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুর রউফ। অনুষ্ঠানে শিক্ষা বোর্ড কর্তৃক নির্ধারিত 2022 থেকে 2023 সালে এসএসসি ও এইচএসসি পাশ করা সদর উপজেলার 17টি শিক্ষা প্রতিষ্ঠানের 28 জন কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার হিসেবে ক্রেস্ট ও সনদপত্র বিতরণ করা হয়। এর আগে অনলাইনের মাধ্যমে এসব কৃতি শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক অনুদান প্রদান করা হয়।